এই বুটুল, দেখি বুটুলকে দেখি। এই তুমি রেডি হয়ে গেছো আবার? তো আমরা এখন যাচ্ছি লাঞ্চ করতে, অনেকটা দেরি হয়ে গেছে। তো যেখানে যাব ভেবেছিলাম সেখানে আজকে ক্লোজ আছে, মানডেতে ক্লোজ থাকে না। তো এখন অনির্দিষ্ট মানে চিন্তাধারা করে বেরোনো হচ্ছে, নির্দিষ্ট কোনো ইয়ে নেই, প্ল্যানিং নেই। তো দেখা যাক কোথায় যাওয়া যায়, যেখানেই যাব তোমাদের সাথে শেয়ার করবো, আর তোমরাও পুরো ভিডিওটা দেখবে, বারবার বলছি স্কিপ করবে না। আর আমাদের বুটুল সোনা একদম সব সময় ও রেডি থাকে, দেখো সকালবেলাও রেডি টেডি হয়ে বেরিয়ে গেছে, এখন আবার বেরিয়ে গেছে। তো বেরোচ্ছি, দেখা যাক কি হয়।
যেহেতু সকালবেলা রাম মন্দিরে গিয়ে পুজো করে এসেছি বিবাহবার্ষিকী উপলক্ষে, আপনাদের সাথে শেয়ারও করেছি, যারা যারা দেখেছেন আমার ব্লগটা সবাই জানেন। তারপরে দুপুরে রান্নাবান্না করার আর টাইমও ছিল না, আর করার ইচ্ছেও ছিল না, সেজন্য রেডি হয়ে যাচ্ছি সবাই মিলে। আর লুড্ডু প্রথম থেকেই বলেছিল যে বাইরে খাওয়া দাওয়া করব। আর আমাদের বিশেষ দিনে মানে বার্থডে, অ্যানিভার্সারি এইসবে আমরা চেষ্টা করি একটু বাইরেই খাওয়ার, কারণ তাতে করে কি হয়, একটু আনন্দ হয়, একটু সময়টা বাইরে কাটে। আর প্রত্যেক দিন তো ঘরে খাচ্ছি। এদিকে পুচকিও হয়ে গেছে আমাদের রেডি, দেখুন ওর পাপা ওকে ক্রিম টিম লাগিয়ে দিচ্ছে। আর তারপরে ওদের দুজনের গল্পই শেষ হচ্ছিল না, এত গল্প বাবা আর মেয়েতে, কী আর বলবো। আর আমরা সবাই হয়ে গেছি রেডি, আমিও প্রায় রেডি, মা, দিদি, বাবা সবাই রেডি হয়ে গেছে। এখন আমরা বেরোবো। আর যেভাবে বললাম যে বেরিয়ে বেরোবো, কিন্তু কোনো একটা পারফেক্ট রেস্টুরেন্ট আমরা এবারে ডিসাইড করিনি, সব সময় ডিসাইড করি। এবারে লুট্টু বললো চলো বেরোই, যেটা সামনে পাবো সেটাতেই ঢুকে যাব, কারণ অনেকটা দেরিও হয়ে গেছে, খিদেও পেয়ে সবারই, সরি। তো সেই জন্য বেরিয়ে দেখা যাক সামনে কি পাওয়া যায়, সেখানেই যাব। এক দুটো মনে মনে ভেবে রেখেছি, তো সেই রুটেই যাব। সেখানে গিয়ে দেখা যাক কতটুকু কি এনজয় হয়, কতটুকু কি সেলিব্রেশন হয়। তাই এখন আমরা সবাই বেরিয়ে পড়লাম, গাড়িতে উঠে যাচ্ছি আর বেরোচ্ছি। আর পুচকি তো ভীষণ খুশি, ভীষণ এক্সাইটেড অলওয়েজ যেরকমও থাকে। আর আমরা ভাবছি যাব আমরা সাপুরজিতে, তো এই ভেবে আমরা এখানেই চলে এসেছি। এটা মনে মনে ভেবেই এসেছি যে এই রেস্টুরেন্টটাতে আসবো। রেস্টুরেন্ট নয়, এটা হচ্ছে ধাবা, সাপুরজিতে একদম রোডের সাথেই। ধাবাটার নাম ছিল ফিরাঙ্গি ধাবা মোস্ট প্রবাবলি। তো আমরা ফার্স্ট টাইম এসেছিলাম, কিন্তু আমি আর লুড্ডু ধাবাটাকে অনেক দিন দেখেছি গাড়ি থেকে।
যে দু একদিন সাপুরজিতে এসেছিলাম, তখনই বলেছিলাম যে আমরা একদিন আসবো এখানে। বাইরেটা ভীষণ সুন্দর, বেশ দুপুর বিকেল দিকে এখানে বাইরে বসে চাটা খাওয়া, সেই খাটিয়াগুলো লাগিয়ে দে, মানে ভীষণ ভালো লাগে দেখতে। আর ভেতরটাও আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। ভাবলাম তাহলে আজকে এখানে লাঞ্চ করা যাক, এখানের এক্সপিরিয়েন্স নেওয়া যাক। আর ভেতরে ঢুকে তারপরে অর্ডার করব, সাথে কেকও নিয়ে আসা হয়েছে, সেলিব্রেশন হবে, ভালো করে লাঞ্চ হবে সবাই মিলে। তো সেলিব্রেশনটা আর লাঞ্চের ভিডিওটা আমি নেক্সট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব, যেহেতু এক ভিডিওতে সব কিছু দিলে অনেকটাই লম্বা হয়ে যায়। আর পুরো রেস্টুরেন্টটাও আপনাদেরকে নেক্সট ভিডিওতে অবশ্যই ঘুরে দেখাবো।